পোলারে কইলাম একটু যে ল খেতে ল, একটু কাজ আছে, পোলাটা জলা হরা লাগবে, আইলেও না একটু আর পাঁচটা পোলা ফানের মতো যদি হইতে কষ্ট থাকতে না।
আব্বু তুমি এই নেই কাম হরতে আছো?
এটা আবুল বাবু আইসো তুই, তুই এনে আইসো কা?
হ্যাঁ আব্বু মুই মুই এনে আমুনা তো আইবে কেডা? তোমারে কইলাম তুমি টাহা দিয়াও। মায়ের টাহা লাগবে মোর। হ্যাঁ তুমি কি টাহা দিয়েইছো?
কে বাবু তোর মায় তো দেনাই টাহা, আমি তো দিয়েছি টাহা।
মিথ্যে টাকা না, তুমি টাহা দাও না। তুমি টাহা দিলে তাহলে মায়ের টাহা দিতে না মোরে।
আরে বাবু তুই বিশ্বাস কর, তুই যে তোর মাদ্দায় জিগে আমি টাহা দিয়েছি।
জিগা মনে জিগা মনে হ্যাঁ মিথ্যে টাকা টাহা চাইছি, তুমি টাহা দেবা, সবসময় টাহা দেবা। এখন আজ কি হবে এটা হরকা তুমি?
আমি তো দিয়েছি তোর মাদ্দারে টাহা।
হুম মাদ্দার দিয়েছি। আচ্ছা আমি দিই জিগাইছি এখন।
আচ্ছা যা যাই জিগে। এই পোলারে যে কেমনে বুঝামু, পোলাটা কি ভালো হইবে না?
ও মা
কি গেছিলি কোথায়? তোর আব্বার কাছে?
হ্যাঁ গেলাম তো আব্বার দ্বারে। আব্বাই কইছে টাহা বলতিস তোমার দ্বারে?
না টাহা তোমার আব্বাই দিয়ে যায় নাই।
না আব্বাই কইছে টাহা দিছে তোমার দ্বারে।
না তোমার আব্বাই কইছে মিথ্যে কথা।
না টাহা তোমার দ্বারে, টাহা তুমি দাও।
না টাকা কিন্তু তোরা দিব না, টাহা যদি তুই ফিরে চাও তোর কিন্তু পিছিয়ে দিয়ে দেবো, পিছিয়ে দিয়া।
তুমি বলে বেশি মারিয়ে দাও।
কি কইলি? আয় এ গোল মারফো।
এই বাড়ি থাকবোই না, কোনো দাম নাই।
কি তোর ওই ভিডিওটা আপলোড করছিলি?
কি তোরা সবাই এখানে আইছো? হ্যাঁ তোর কি টাকা দিছে তোর মায়?
হ্যাঁ। আরে মামা আমি তো বাসায় চাইছি পরে দিয়ে দিয়েছে।
আরে বেটা ওইসব কথা বাদ দে, ওরা আইবে কবে হেডে কো।
ওগুলা কথা হইছে, ওরা কইছে আজকে বিকেলে আর কথা হইছে।
বিকেলে? ও বেটা আমার তো টাহাই মেনে চাই না, আমি টাহা চাইছি, মায় তো টাহা দিলি না, এখন টাহা পামু অনেক কই ক বেটা।
আরে মামা প্যারালোস না, তোর টাকা আমি দেবো অনেক।
কি তুই আমার টাকা দিয়ে দিবি?
হ্যাঁ।
আচ্ছা তাই তো ইয়েই গেছে।
আচ্ছা বই থেকে কি করবি ল বাসায় ল।
ল ল ল বাসায় ল।
বিকেলে বাইরে এসে স্কুল করে।
আচ্ছা আচ্ছা তোরাও বাইরিস।
এলাকার পোলাপানগুলো আসলে এদিক ওদিক যায়, এদিক ওদিক আসে, ওরা এ জায়গা ও জায়গা বইয়ে টইয়ে থায়, এলাকার বাইরে দিয়ে পোলাপান টোলাপান আনেন। বুঝি তো কি হরে, এখন কিছু কইতেও পারতেছি না। ওকে একদিন চামে হালাইয়া একটা পিটন পুটন দিতে হইবে বুঝছো, নাইলে তো এলাকাটা শান্ত হইবে না, সেটা আসলে দেখতে হইবে।
আজকে আমি শুনছি অগো নাকি কে আইব, তাইলে ভাই অগরে আজকেই একটা পিটান দিয়া দি।
হ্যাঁ হ্যাঁ তাহলে আজকে একটা পিটেন দিয়ে দিই।
ওকে কি ফোন টোন দেশ? ওরা কত দূর আইছে?
ওগুলো ফোন দিয়েছিলাম, কইছে আইতে।
কেমন আছো?
কেমন আছো বন্ধু?
এই ভালো, ভালো আছো তুমি?
আচ্ছা তাহলে চল গাডলায় যেয়ে বসি।
ল ল যাই বই ল।
আচ্ছা তোকে এত দেরি হইলে কাই?
আরে ভাই অনেক কমের জ্যাম, এই জন্য দেরি হইছে।
আচ্ছা ভাই তাহলে তাড়াতাড়ি চলো, বাসায় যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা লও লও, দেরি করে লাভ নাই।
আচ্ছা তাহলে
আচ্ছা তাহলে এই বই বই।
হ্যাঁ নি ভাই, নি
হ্যাঁ নি।
আজকেই ব্যাপারটা দিবি নাকি? আজকেই হলো এক ক্লাসে গণতলায় দিয়ে দিবি। ওদিকে যাই মনে করো রান্না রান্না যা আছে লাড়ি লুড়ি সব লইতে হইবে।
লাড়ি আমি
তুই লাড়ি লুড়ি দেখতে এই যে লাড়ি লাড়ি আছে, এই যে তোরা লাড়ি আর হোক, আমি ওদিকে পুলিশ টুলিশ ফোন দিয়ে সব ব্যবস্থা করতে আছি, ঠিক আছে? আচ্ছা তোরা তো ওদিকে যা।
আমরা ব্যাপারটা
ফোন ওদিকে তো পুলিশ টুলিশ ফোন দিয়ে হেলাইছি, হ্যাঁ তো পুলিশ টুলিশ আইতেছে।
ধরতে তো পারিনি হেলা করে
ধরতে পারিনি, আপনি
আমাদের যে ফোন দিছে এই চাচু কোথায়?
জি জি আমি চাচ্ছি।
আপনারা যে ফোন দিলেন, যে ঝামেলাটা কি হয়েছে?
ঝামেলাটা হয়েছে যে এলাকার কিছু পোলাপান ছিল ওইখানে বসে আবিজাবি খাইতেছিল, আর বাইরের কিছু পোলাপান আছে ওইখানে বসে
ওই আর কি এলাকার মধ্যে কিছু উলফাট পোলাপান আছে, ওরা বিভিন্ন জায়গা দিয়ে পোলাপান আনিয়ে এলাকাটারে যুব সমাজটা নষ্ট করিয়ে ফেলাইছে, তো এই জন্য ওকে ধরতে গেছিলাম, ওই জায়গা ছিল, ধরতে আর পারি নাই, এই আর কি।
দূর মেয়া কি অবজেকশন দিলেন যে দড়িটা রাখি দিয়েছে?
এইটা রাখেন আর চলে যান, পরে আবার হইলে দেখা যাইবে, আবার ফোন দিব মানে তাহলে ধরে লই যান। পাই নাই।